আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমি মূলত আপনাদের যে জিনিসটা দেখাবো সেটা হলো যে আমাদের অতি জনপ্রিয় একটি খাবার, সেটা বলতে পারেন কদবেল, যেটা আমরা সবাই আর কি চিনে থাকি ছোট বড়। তো এই কদবেলটা কিন্তু বর্তমান সময়ে খুবই জনপ্রিয়তা লাভ করছে এবং আপনারা প্রত্যেকটা বাজারে দেখতে পাবেন যে বিভিন্ন রকম কদবেল কিন্তু সাজিয়ে এই যে এইভাবে যে বিভিন্ন রকম মশলা দিয়ে কিন্তু ভিতরে যে কদবেলের যে ইয়েগুলো থাকে মূলত সেই কদবেলটা মাখিয়ে দেওয়া হয় এবং ভিতর থেকেই কিন্তু সেগুলো খাওয়ার প্রসেসিং করে দেওয়া হয়। দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি একজন আঙ্কেল, তিনি এখানে প্রসেসিংটা করতেছেন। তিনি মূলত প্রথমেই এই যে দেখতে পাচ্ছেন এখানে ছিদ্র করে নিচ্ছেন আর কি, মূলত ছিদ্র করে নেওয়ার পরবর্তীতে তিনি এখানে দেখতে পাচ্ছেন তার একটি যন্ত্র দিয়ে কিন্তু মিক্স করে নিচ্ছেন।
সেজি সেজি মিক্স করব।
আচ্ছা, এবার এখানে তিনি উপকরণ দিচ্ছেন।
লবণ মরিচ, লবণ মরিচ।
এখানে কি কি আছে? লবণ এবং মরিচ। এই উপকরণটা তিনি ভিতরে ঢুকিয়ে দিচ্ছেন, দর্শক দেখতে পাচ্ছেন। এবং লবণ এবং মরিচ দিয়ে কিন্তু তিনি খুবই দক্ষভাবে কিন্তু এবং সুন্দরভাবে কিন্তু মিক্স করে নিচ্ছেন এই কদবেলটির ভিতরে। এবং তার হাতে একটা মিক্স করার একটা যন্ত্র দেখতে পাচ্ছেন। আসলে খুবই অবাক করার বিষয়, তিনি এটা দিয়ে খুবই সুন্দরভাবে কিন্তু ভিতরে মিক্স করে নিচ্ছেন। এবং তিনি আবারও কিন্তু এই যে লবণ এবং মরিচ মিশ্রিত যে মশলাটি সেটিও কিন্তু এখানে দিয়ে দিলেন এবং সুন্দরভাবে কিন্তু মিক্স করে নিচ্ছেন। দর্শক, এই কদবেলটা খেতে কিন্তু অরিজিনাল যে কদবেল বা সেটা থেকে কিন্তু একটু বেশি স্বাদ লাগবে নাকি। এবং তিনি কিন্তু এখানে বিভিন্ন রকম উপকারও দিবেন, উপকরণ দিবেন। এখানে তিনি সুন্দরভাবে মিক্স করে নিচ্ছেন এবং অনেকবার কিন্তু দুই তিনবার কিন্তু এটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছেন যেন কদবেলটি খেতে আরও বেশি সুস্বাদু লাগে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনি কদবেলের পরশা বসিয়ে বসে আছেন এবং এখানে কিন্তু অনেক মানুষ আসতেছেন এবং তার এই যে সুস্বাদু কদবেল সেটা কিন্তু মাখিয়ে নিচ্ছেন। হ্যাঁ, এবং তিনি কিন্তু খুবই দক্ষ দক্ষতার সাথে এই কদবেলগুলা কিন্তু মিক্স করতেছেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন। এবার আজকে সারাদিনে কি এগুলো সব বিক্রি হয়ে যাবে কাকা?
হ্যাঁ, সব সব বিক্রি হবো, একটা থাকবো না।
সব একটাও থাকবো না, তাই না? এগুলো সবগুলাই কি দশ টাকা বিশ টাকা করে?
একটা বিশ টাকা করে, দশ টাকা, দশ টাকা ডানাই বিশ টাকা, পনেরো টাকা, পঁচিশ টাকা।
আচ্ছা, বিশ টাকার পঁচিশ টাকা। আচ্ছা, এখানে কি দিচ্ছেন? এটা এটা কি দিচ্ছেন?
এটা গুড়, গুড় দিয়ে টক মিষ্টি করতেছি, জাল মিষ্টি, পনেরোশো গুড়।
ও আচ্ছা, মিষ্টি করতেছেন নাকি কুসুরের কুসুরের গুড়? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এখানে তিনি কিন্তু কুসুরের গুড় কিন্তু এই যে কদবেলটা আছে এই কদবেলটার ভিতরে কিন্তু ঢুকিয়ে দিচ্ছেন এবং তিনি কিন্তু এই কদবেলটা মিষ্টি করার জন্য কিন্তু এই কুসুরের গুড়টা দিয়ে আবারও এই যে যেভাবে মিক্স তিনি করছিল ওই যে লবণ আর আর মরিচের যে মশলাটা দিয়ে এই ঠিক একইভাবেই কিন্তু তিনি এই কুসুরের গুড়টা দিয়ে কিন্তু ভিতরে তিনি মিক্স করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, তিনি কিন্তু এখন মূলত মিক্স করতেছেন।
ভিতরে কিন্তু তিনি কুসুরের গুড় দিয়েছেন, যেটার কারণে কিন্তু কদবেলের ভিতরে যদি নাও পাকে বা যদি টকটক থাকে, টকটক ভাব যদি থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু এটা মিষ্টি হয়ে যাবে। এবং তিনি যে কদবেলগুলো নিয়ে বসে আছেন, সারাদিনে কিন্তু তার এই সব কদবেলগুলাই সেলস হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সামনের অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।